হ্যাঁ নমস্কার, আসসালামু আলাইকুম। আশা করি ভাইয়া পুরো সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। এই যে আপনাদের সে ওয়ালাইকুম আসসালাম, আপনাদের পছন্দের সালমান, আলহামদুলিল্লাহ সে কিন্তু মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে দেখতে দেখতে।
আসসালামু আলাইকুম।
আপনাদের সালাম দিচ্ছে, সবাই উত্তর দিবেন। আর তুমি ভালো আছো?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? আপনারা?
হ্যাঁ, আশা করি সবাই ভালো আছে। তারপর যাই হোক, আমরা কাজের কথায় আসি। আজকে ভাবলাম সালমান আগামীকালকে সকালবেলা চলে যাবে, আম্মুটা লাগা দিলে পড়ে যাবে, তো ভাবলাম একটু আপনাদের সাথে ভালোভাবে কথা বলি। আমাদের মা ছেলে শুধু ভয়েস দিতে দিতে ক্লান্ত, জানেন না এত কি বলে সালমান, কান্নাকাটি হই চই, সুন্দরভাবে ভিডিও করা যায়। আসলে গ্রাম মানে হচ্ছে নীরব একটা সুন্দর একটা জায়গা, কিন্তু কিছু কিছু সময় আছে যে সময়টার ভিতরে আমার একটু কাজ থাকে, ওই সময়টার ভিতরে কোনো ঝগড়াঝাটি, কোনো চিল্লাচিল্লি, কোনো পোলাপানের হইচই, কান্নাকাটি, গান বক্স এ সমস্ত থাকে। আজকে কদিন ধরে কিন্তু সে ভয়েসের মাধ্যমে কথা বলতেছি। তো সালমান হচ্ছে আগামীকালকে চলে যাবে, তো ভাবলাম যে একটু আপনাদের সাথে কথা বলুক, আপনারাও ওর কাছ থেকে কিছু জানেন, আমিও অনেক কিছু জানি না, বুঝি না। অবশ্য সালমান শুকিয়ে গেছে তাই না? ওরা দেখলে মনে হয় আমার ছেলে।
না,
কেন মনে হয় না? কেন শুকিয়ে গেছে?
শুকিয়ে গেছি। হ্যাঁ।
যদি হাড্ডি থাকে তোমার শরীরে একদিন মাংস হবে ইনশাল্লাহ, নাকি?
হুম।
তার মানে কি করতে হবে, বেশি বেশি করে পড়তে হবে, কোনো চিন্তা ভাবনা করা যাবে না। কোনো চিন্তার ভিতরে যদি থাকো তাহলে আল্লাহরে ডাকতে হবে যে আল্লাহ আপনি সহায় হন আমার, আমারে ধৈর্য দেন, আমার এই বিপদ থেকে আপনি বাঁচান, এটা বলতে হবে। হ্যাঁ,
হুম।
মনে থাকবে?
হুম।
আচ্ছা যাই হোক, আপনাদের সেই ঢাকায় বসে দেখতেন সালমানের অনেক ছোট্ট, তো এখন বাড়িতে আসার পরে ওইভাবে করে দেখানো হয় না। সালমান বরিশাল মাদ্রাসায় ক্লাস করে, ওইখানেই থাকে, ওইখানেই খাওয়া দাওয়া থাকে, মাসিক বেতন দিতে হয়। আর হচ্ছে গিয়ে এটা হচ্ছে বরিশাল রূপাতলী, এটা একটা প্রাইভেট মাদ্রাসা, যেমন বরিশাল, ওটা যদি কেউ সার্চ দেয় তাহলে মাদ্রাসাটা সুন্দরভাবে দেখতে পারবে না, ইউটিউবে যদি কেউ সার্চ দেয় তাহলে দেখা যাবে।
হুম।
তো যাই হোক, এটা একটা মিসবাহুল কোরআন মডেল মাদ্রাসা। আর
সবাই ইউটিউব আর মিসবাহ মিডিয়া সার্চ দিন।
তাহলে আমার কলিজার টুকরাটা আপনারা দেখতে পারবেন, তাই না? আচ্ছা, তো এখন হচ্ছে গিয়ে তোমার পড়ালেখা কেমন হয় বা এখন বর্তমানে হইতেছে আন্টি গো বলো, কীরকমের পড়তেছো তুমি? ঢাকার থেকে কি বরিশালে ভালো আছো, নাকি বরিশালের থেকে ঢাকায় ভালো ছিল? ভয় নাই, বলো তুমি।
সামনে তো আবার পড়ুম, ওই সময় যদি আবার ভালো পড়ি।
হ্যাঁ, মানে আন্টিদের দিকে তাকাও আর সুন্দরভাবে একটু স্পষ্ট ভাষায় বলো, একটু জোরে বলতে হবে। আসলে কি আমাকে সাফারের শরীরটা ভালো না, সারাদিন খুব জ্বালাইছে, এখন এই যে একটু ঘুম পাড়াইলাম, পিছনে বসে কথা বলতে নিছি। তো ওই যে আমার ছোটো ছেলে, ছোটো ছোটো ছেলে তো দুজন, ওরা কান্নাকাটি করতেছে অনেকক্ষণ ধরে। সে আমরা দুই মা ছেলে হাসতেছি, বাবা আজকে মনে হয় কথাই বলা যাবে না। তারপর দেখি হঠাৎই ওরা থামছে। আবার ভাবলাম যে না তাহলে চলো শুরু করে দেখি, ট্রাই করে কতটুকু পারি। দুই মা ছেলে ঘরের ভিতরে আর তো কেউ নাই, গুডুর গুডুর করতেছে। আমার শাশুড়ি আছে কিন্তু ওইভাবে করে আমাদের কাছে থাকে না, কই কই ঘুরতেছে কে জানে। তো সময়টা পার করতে তো হয়। আমার ছেলেটা বাড়িতে আসছে, ওর সমবয়সী কেউ নাই, ওই মার সাথেই সময় দেয় না। আমারও আর চারপাশে কেউ নাই এখন, আমার এই ছেলেটা ছাড়ার উপরে আল্লাহ মালিক ছাড়া, তাই না? আচ্ছা, সালমানের হচ্ছে 5 পড়া কোরআন শরীফ শেষ হয়েছে মুখস্থ, তাই না? ভুল বলি নাই তো? মুখে বলো।
জি।
হচ্ছে 5 পারা শেষ হয়েছে, 6 পারা চলতেছে আলহামদুলিল্লাহ। আপনারা দোয়া করবেন সবাই। ঢাকার পড়াটাও অনেক, ওই পড়াটারও মান ভালো ছিল, কিন্তু ওইখানে একটা সমস্যার কারণে তো আমরা এসে পড়ছি, আপনাদের বলছিলাম। এখন এখানের পড়াটারও মান ভালো, কিন্তু মান্থলি আসলে অনেক টাকা খরচ করতে হয়, যেটা কিন্তু আমাদের মতো মানুষের যাদের নিম্নে 50,000 টাকা মাসিক ইনকাম আছে, তারাও আমার মনে হয় যে মাদ্রাসায় পড়াইতে গেলে তাদের খরচ পোষাতে পারে না। প্রচুর এটাতে ওটাতে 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 বাবা, আমি এই 6 মাসে আমার এমন অবস্থা হয়েছে। তো যাই হোক আলহামদুলিল্লাহ, যে কোনো না কোনো উপায় আল্লাহ চালাইতে আছে। এখন হচ্ছে গিয়ে এখানের পড়াটাও ভালো আছে, কিন্তু এখানে আসার পরে কিছুদিন আমার মন খারাপ ছিল, ওইভাবে করে পড়ার মন ছিল না। এখন আবার আলহামদুলিল্লাহ আগের মতো সব ঠিক হয়ে গেছে। আর 5 পারা পড়তেছে, ক্লাস হচ্ছে 5 নাকি? ঢাকা বসে তো তুমি 4-এ পড়তা
থ্রিতে।
না?
না, শুরুতে পড়ছি হাতে করে, এরপরে আবার পড়ছি নার্সারি, এরপর 1, তারপর 2, এরপর 3, এরপর হাফিজে তুলেছে।
হুম, জি হ্যাঁ,
সামনে আবার 4-এতে নাহলে 6-এতে পড়ব।
মানে 4 পরে 5?
5 নাই মাদ্রাসা আলিয়াতে।
ও আচ্ছা আচ্ছা বুঝছি। তো আমরা তো মূর্খ সূর্খ মানুষ জানেন, গ্রাম বাংলা অতটা বুঝি না।
না,
তো আলিয়া,
আলিয়া হয়েছে 4th, 6th, 7, 8, 9, 10।
তাই
মাঝখানে 5 নেই,
মাঝখানে 5 নাই?
নাই।
ও আচ্ছা
আবার এর মধ্যে হতে পারে 6 এর প্রাইমারি।
আচ্ছা, আন্টি দিকে তাকাও। আমার ছেলেটা কিন্তু অনেক লাজুক, অনেক আগের মতোই রয়ে গেছে। তো আগের থেকে অনেক রাগ অভিমান সব কিছু বাদ। আমার ছেলের কাছে কোনো নয় ছয় মিথ্যা স্মৃতি এসব নাই। আমরা যদি দু একটা দেখা যায়, আমরা আজকে শাক বা সবজি রান্না করলাম, এখন বাইরের থেকে কেউ ফোন দিছে কি রান্না করছে, মাছ রান্না করছি বা মুরগি রান্না করছি, এটুকুই। ও মা তা হবে না, এই তুমি মিথ্যা কথা বললা কেন? হুট করে ধরে ফেলায়। মান সম্মানের দিকে তাকান, আল্লাহ যে আমার মা বুড়ো হয়ে গেছে, আর মা না একটা বুড়া কথা, মানে আমার বুড়া মানুষ একটা মিথ্যা কথা বলছে, এটা আমি একটু ঢাইকে রাখি, তা হবে না। সে হুট করে সবার সামনে বলে ফেলে, মিথ্যা কথা বলে কেন তুমি, বুঝছেন, এমন আর কি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ সে আল্লাহর রহমতে ভালো আছে, যদিও দিনের দিন শুকিয়ে যাইতেছে, কিন্তু কি করবো আর, সবসময় ডাক্তার দেখাইতাম, কবিরাজ, মানে কবিরাজ বললে ভুল, বড় বড় আলেম বা মাওলানা তাদের দিয়ে সবসময় একটু ঝাড়াইয়া পুছাইয়া রাখতাম। মানুষের বদনজর থাকে বা নিজের ভিতরে একটা ভয় থাকে, ওই জিনিসগুলা। ঢাকায় বসে আমি সবসময় আয়াতুল কুরসি পড়ে, সূরা ফাতিহা, সূরা ইখলাস সবসময় পড়ে ফু দিতাম মাথায়, বুকে, সারা শরীরে দোয়া দুরূদ পড়তাম। কিন্তু বাড়িতে আসার পরে তো আর আমার কাছে থাকে না, মাদ্রাসায় থাকে। তো এর ভিতরে একবার অনেক অসুস্থ হয়েছে, আমার এই হুজুরে বলে, সালমানের আম্মু, সালমানের গায়ে একটু জ্বর আসছে। আমি তখন একটা জায়গা ছিলাম, অন্য একটা জায়গা ছিলাম, যে আমার ছেলেটা অসুস্থ এই সময়কাল আমি গাড়িতে, আমি হুজুরের বলছি যে আমি সকালবেলা আসতেছি। তো সকালবেলা আমি গেছি, আমার যায় দেখি আমার ছেলেটার এমন অবস্থা হয়েছে, বিশেষ করবে না, ওর দুদিনের জ্বরে খুব ক্লান্ত হয়ে গেছে। ও এই দুদিনের ভিতরে একটু পানি পর্যন্ত খায় না। তারপরে ওরে মানে একজন দারোয়ান চাচা আছে, দারোয়ান চাচা খুবই সহজ সরল, সে আমারে বলে, সালমানের মা একটা ছেলে তুমি বানাইছো মাশাল্লাহ, এত পরিমাণে জ্বর ছিল ওর, একটু নড়চড় ছিল না, ও কাউরে ডিস্টার্ব করে না, ও একা একাই শুয়ে রয়েছে। তখন আমার কলিজাটা জানে না এইভাবে করে লাগে যেন একবার চিমটি দিয়ে ধরছে কেউ, যে কে দাঁড়াও আইতাছি, যে আমার ছেলেটা এত অসুস্থ, এর ভিতরে হুজুরে আজকে এরকমের ভাবে করলো, একটু ডাক্তার দেখালো না, কিছু করলো না, এত খারাপ লাগছে, সারাটা রাত ভরে ঘুমাইতে পারিনি। তারপরে গেলাম ছুটতে ছুটতে, যাই দেখি আমার ছেলেটা ঠিকই অবস্থা। তো হুজুর ওই দারোয়ান চাচা বুঝতে পারে না যে তার এই কথার ভিতরে আমার খুব খারাপ লাগতে পারে বা কষ্ট পেতে পারে। আমি সে এই সমস্ত চিন্তা না করে সে সত্যি কথাটাই বলছে যে তুমি এমন একজন ছেলে বানাইছো, কাউরে ডিস্টার্ব করে নাই, কোনো গোসলও নাই, খাওয়া নাই, কোনো কিছু নাই, কোনো জ্বালা যন্ত্রণা কিছু নাই, মাশাআল্লাহ ও একটা লক্ষ্মী ছেলে। হ্যাঁ, এই কথাটা যখন বলছে, কিন্তু আমি তো হিসাব করে দেখলাম যে মার কাছে যদি থাকতো তাহলে তো ঝুমুর মার কাছে যদি থাকতো তাহলে তো ওর একটু মাথায় পানি দিতাম, শরীর মশাই দিতাম, বারবার একটু নরম খাবার দিতাম, তো কোনো কিছুই হলো না। তারপর ওই দুদিনের জ্বর সহ্য করে হয় তারপরে রয়েছে। বাড়িতে নেওয়ার পরে ডাক্তারের কাছে নিলাম, তারপরে একজন হুজুরে দিয়ে ঝাড়াইলাম। ওই হুজুরে দেখে কয় সালমানের ভিতরে তো ওর বদনজর লাগছে। তো ওই হুজুরে ঝাড়ে দেওয়ানোর পরে সালমানে বিশ্বাস করবে না, অন্যরকমের হয়ে গেছে ছেলেটা, শুকায় ওর লাগে যেন চোখ বের হয়ে গেছে, যে এটা কেমন কথা। তো ওই দিনকে এই হুজুরে সালমানে আমি গেছি পরে সে এই দারোয়ান চাচাই বলছে, হুজুরে বলে না, দারোয়ান চাচাই বলছে, সালমানের আম্মু গেল কালকে ও সব হুজুরেরা বাইরে গেছে ছাত্রগুলো, ও একলাই মাদ্রাসাটার ভিতরে রয়েছে, জানে না একটা চিপার ভিতরে একটা মাদ্রাসা, তো ওইখানে রয়েছে। আমার মনে হলো যে ওইখানে বসে একা একা ডরাইছে যে এই সময়টা কালে যদি মইরা যায় একজন মানুষ মুখে পানি দেওয়ার মতো থাকবে না। বুঝছেন, আপনারা হয়তো কেউ খারাপভাবে নিতে পারেন যেটুক ছেলের সম্পর্কে এটা কী বলেন, কিন্তু আমাদের এটা তো সবসময় মরণের চিন্তা মুখে রাখতে হয়, আমাদের মনের ভিতরে রাখতে হবে। কিন্তু যখন এই ছেলেটার এই কথাটা শুনছি তখন আমার এত খারাপ লাগছে। বাড়িতে নিয়ে সুন্দরভাবে জ্বরের সেই ডরানোর চিকিৎসা করলাম, তারপরে আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত সুস্থ আছে আল্লাহর রহমতে। ওইটা ব্যাপার অসুস্থ হয় না, ঠিক বলছি আবু? আমার ছেলেটা এমনিতেই নরম, কিন্তু একটু রাগ করতো, ওটা দেখা যায় কিছু কিছু বাচ্চারা হয়, সব হাতের পাঁচ আঙ্গুল সমান হয় না। আমাদের সাফওয়ানরে কিছু বললেও কান্না করে, আর ওরা কিছু বললেও শুধু রাগ করে থাকতো, কোনো কথা বলতো না। আমার ছেলেটা এমন ছিল। তো মা হিসেবে আমিও কষ্ট করি, রাত ভরে ঘুমাতে পারি না ছেলেটার চিন্তা, ছটফট করি যে আমার ছেলেটা কি খাইলো, কি করলো, কি না করলো। যতই আপনাদের সাথে হাসি খুশি থাকি, দিন শেষে আমার ছেলের চিন্তা আমি বাঁচি না, যে আল্লাহ কবে যেন ওর দিকে মুখ তোলা চায়। আর আমার ছেলেটার জন্য সবাই দোয়া করবেন, ও ভালো আছে, সুস্থ আছে, লেখাপড়া ভালোই আগাই যাইতেছে, কিন্তু খুব চিন্তা করে যে মানে ওইখান থেকে কবে বের হবে। হুজুররা খুব এখন ঢাকায় বসে আমার ছেলে কখনো বলে না যে আম্মু হুজুর আমার মারছে, এখানে বসে হুজুররা প্রায় নাকি মারে। তো আমি বলছি যে যাবো আগামীকাল করে নিয়ে যাব, তো জিজ্ঞেস করব। আর এখানে হচ্ছে ওইখানে কোনো কিছু হলে সাথে সাথে ফোন দিত, সালমানা আম্মু চলে আসেন। কিন্তু বরিশাল কিন্তু সেরকম সুযোগ নেই, সাথে সাথে যাইতে হলে 2 ঘন্টা সময় লাগে, কিন্তু তারা বলে না কখনো। আমার ছেলের সম্পর্কে আমি যেটুক জানি আপনারা জানবেন না, বা হুজুরের কাছে থাকলে হুজুরও জানবে না। কিন্তু একজন হুজুর মানে টিচার একজন, সে মা বাবার মতোই দায়িত্ব পালন করে, সেজন্য তাদের উপর কখনো আমার রাগ অভিমান থাকে না যে আমার ছেলে যদি দুষ্টামি করে আমি একটা থাপ্পড় মারি, একটা ঝাড়ি দিই, বকা দিই, হুজুরের দিক সমস্যা নেই, শাসন করুক।
কিন্তু তার ভিতরে অনেক কিন্তু আছে, আপনারা জানেন না। আমার খুব খারাপ লাগে। এখন হচ্ছে গিয়ে ওইখান থেকে নিয়ে আসছি এইখানে, এইখান থেকে আবার যদি কোথাও কোথাও রিটার্ন করি, আমার ছেলেটার পড়ার ভিতরে একটা অনেক বড় একটা ব্যাঘাত ঘটে। এজন্য কোনো চিন্তা ভাবনা আবার করতেও পারতেছি না। এখন কালকে যেয়ে আবার ভালোভাবে সিদ্ধান্ত নিব যে কি বলে। আমার ছেলেটাও কাঁদতেছে, ও খুব বড়, মনটা খুব নরম জানেন, ওর আব্বুর মতো। তো হচ্ছে আরেকটা কথা বলি, আজকে আমার ছেলে 2 বছর ধরে রোজা রাখে, 2 বছর ধরে রোজা রাখে। এই 2 বছরের ভিতরে অসুস্থ ছিল, তখন একবার ভাঙছে 3টা রোজা, একবার ভাঙছে একটা রোজা।
একটা না, একটা ভাঙে একটা সবটাই
তাহলে ও আচ্ছা আচ্ছা, ভুল হয়েছে, সরি। আমার 1 বছর একার পুরো 30 রোজা সম্পূর্ণ করছে, আর 1 বছর শুধু 2টা না যেন 3টা রোজা ভাঙছিল এরকম। তো এখন ওর বয়স হয়েছে 10 বছরে চলতেছে, 9 বছর শেষ হয়েছে। এর ভিতরে আরও 2 বছর আগে থেকে রোজা রাখে। তো ও যদি সহ্য করে 2 বছর আগেই থাকতে পারে, এখন কি পারবে না বলেন? যার যার হিসাব মরলে তার তার দিতে হবে। আমার হিসাব আমি দিব, আমার মা বাবা দিবে না। আমার সন্তানের হিসাব আমার সন্তান দিবে, আমরা কেউ দিব না। তো শবে বরাত উপলক্ষে আমরা সবাই রোজা রাখছি, আমার ছেলেটাও রোজা রাখছে। একটা রোজা রাখছে, হুজুরের ধমক দিয়া আসরের আজান দিছে, নামাজ পড়তে চাইবে তখন ওরে ধমক দিয়ে পানি খাওয়াইয়া তারপরে রোজাটা ভাঙায়, বুঝেন এত খারাপ লাগছে। আমি সব কিছু জিজ্ঞেস করবো কালকে যেয়ে। আমি কখনো কোনো কিছু জিজ্ঞেস করি না যাতে হুজুরে বলতে না পারে যে এই মহিলা খুব চঞ্চল, এই মহিলা সব কিছুর ভিতরে নাক গলা, এই জন্য আমি ই করি না। কিন্তু আমার ছেলের ভালো মন্দ সব কিছু নিয়ে আমার একটা চিন্তা আছে। ও যেহেতু 2 বছর আগে রোজা রাখতে পারছে, এখন কেন পারবে না বলেন?